এবার ওয়ার্ড গঠন সহ ভোটার সংশোধনী তালিকা নিয়ে বড় অভিযোগ আনল ইউডিএফ। এ নিয়ে প্রয়োজনে তীব্র আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। আন্দোলন করে জেলে যেতেও প্রস্তুত সুজাম, দিলেন এমন হুমকিও।
তাহলে আমি বিধায়ক বলছি, যদি আন্দোলন করতে গিয়ে জেলে যেতে হয় আমি যাব।
এ নিয়ে হাইলাকান্দির জেলা শাসককে দেওয়া হলো একটি স্মারকপত্র। ইউডিএফের অভিযোগ, পঞ্চায়েত পুনর্গঠনের সময় প্রশাসনিক সীমা, ভৌগোলিক অবস্থান এবং যোগাযোগের সুবিধা অসুবিধাকে গুরুত্ব দেওয়া হয়নি। ন্যূনতম এবং সর্বাধিক ভোটার সংখ্যা বজায় না রেখে অসমভাবে ওয়ার্ড গঠন করা হয়েছে। কিছু ওয়ার্ড এমনভাবে গঠন করা হয়েছে যেখানে দুই গ্রামকে একত্রিত করা হলেও গ্রামের মধ্যে দূরত্ব 8 থেকে 10 কিলোমিটার। প্রসঙ্গত উল্লেখ্য, সোমবার এআইইউডিএফের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। এই স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, গত 11 ডিসেম্বরের নোটিফিকেশন অনুযায়ী গাঁও পঞ্চায়েত ওয়ার্ডের পুনর্গঠন সম্পূর্ণ অনিয়মের মাধ্যমে করা হয়েছে। অভিযোগ রয়েছে, পুনর্গঠনের সময় প্রশাসনিক সীমা, ভৌগোলিক অবস্থান এবং যোগাযোগের সুবিধা অসুবিধাগুলোকে গুরুত্ব দেওয়া হয়নি। স্মারকলিপিতে আরও বলা হয়, ন্যূনতম এবং সর্বাধিক ভোটার সংখ্যা বজায় না রেখে অসমভাবে ওয়ার্ড গঠন করা হয়েছে। অনেক ওয়ার্ডে ভোটারের সংখ্যা মাত্র 13 থেকে 300 এর মধ্যে সীমাবদ্ধ। আবার কিছু ওয়ার্ডে ভোটারের সংখ্যা 1500 থেকে 2000 পর্যন্ত। কিছু ওয়ার্ড এমনভাবে গঠন করা হয়েছে যেখানে দুই গ্রামকে একত্রিত করা হলেও গ্রামের মধ্যে দূরত্ব 8 থেকে 10 কিলোমিটার। নির্বাচনী এলাকার সীমানা অতিক্রম করে এক এলাকার গ্রাম অন্য এলাকার সঙ্গে যুক্ত করা হয়েছে, যা সম্পূর্ণ অনৈতিক। উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে, দত্তপুর বাগচেরা গাঁও পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডে মাত্র 13 জন ভোটার রয়েছেন। অন্যদিকে বাওয়ারঘাট গাঁও পঞ্চায়েতের এক ওয়ার্ডে 1970 জন ভোটার রয়েছে। স্মারকলিপিতে দাবি করা হয়েছে, এই অসম ওয়ার্ড পুনর্গঠন অবিলম্বে বাতিল করে নতুনভাবে সঠিকভাবে পুনর্গঠন করতে হবে। পাশাপাশি যেসব বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তাদের নাম দ্রুত তালিকাভুক্ত করতে হবে। স্মারকলিপি জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং এআইইউডিএফের হাইলাকান্দির জেলা কমিটির অন্যান্য নেতৃত্ব। জেলা শাসকের হাতে স্মারকলিপি তুলে দিয়ে বেরিয়ে আসার সময় সাংবাদিকদের বিধায়ক সুজাম জানান, ন্যূনতম এবং সর্বাধিক ভোটার সংখ্যা বজায় না রেখে অসমভাবে ওয়ার্ড গঠন করা হয়েছে। পঞ্চায়েত ডিলিমিটেশনেও অনিয়ম করা হয়েছে, গাইডলাইন মানা হয়নি। এবার ওয়ার্ড পুনর্গঠনেও একই নিয়মপন্থা অবলম্বন করা হয়েছে। 100, 150, 200 ভোটার দিয়ে যে ওয়ার্ডগুলো বানানো হয়েছে তাদের কোনো ভবিষ্যৎ নেই। কিভাবে এই মানুষগুলোর সার্বিক উন্নয়ন হবে, প্রশ্ন বিধায়কের। বিধায়ক বলেন, আজকে 2000 ভোটার নিয়ে যে ওয়ার্ড হবে সেটার উন্নয়নের জন্য কাজ করা সম্ভব, কিন্তু 10টা বাড়ি নিয়ে যে ওয়ার্ড হবে তার উন্নয়ন কিভাবে হবে? গাইডলাইনে বলা আছে রাস্তা হবে বা অন্যান্য কাজ হবে, কিন্তু বাড়ির কাজ কিভাবে হবে, ঘরের কাজ কিভাবে হবে? ছোট ছোট ওয়ার্ড বানিয়ে সমস্ত মানুষগুলোকে কেন রাজনৈতিকভাবে পঙ্গু করা হচ্ছে, এ নিয়ে প্রশ্ন তুলেন বিধায়ক সুজাম।
তিনি বলেন, 2000 ভোটার নিয়ে ওয়ার্ড গঠিত হলে সেখানে গ্রাম থাকবে, কিন্তু 10টি 20টি বাড়ি নিয়ে ওয়ার্ড হলে সেখানে কোনো গ্রাম থাকবে না। আর পঞ্চায়েতের স্কিম হবে জনসংখ্যা ভিত্তিতে। কোনো মেম্বার যদি 10টি বাড়ির ভোটে জয়ী হন, তাহলে কার্যত তার ওয়ার্ডের মানুষের উন্নয়নের জন্য তিনি কোনো অগ্রাধিকারই পাবেন না। তাই এ নিয়ে এখনই আওয়াজ উঠাতে হবে। বিধায়ক হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা উপর মহলে কথা বলেছি, ডিসি মহোদয়কে স্মারকপত্র দিয়েছি, দেখি কি হয়। এরপরও যদি কোনো ফল না আসে তাহলে আন্দোলনে নামব। তবে এটা সাধারণ কোনো আন্দোলন নয়, এটা হচ্ছে সাধারণ মানুষের অধিকার নিয়ে আন্দোলন। এই আন্দোলন করে যদি জেলেও যেতে হয় তবুও আমি প্রস্তুত।
বিধায়ক বলছি, যদি আন্দোলন করতে গিয়ে জেলে যেতে হয় আমি যাব।
এদিকে স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের গভর্নর, মুখ্য সচিব, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রধান সচিব, রাজ্য নির্বাচন কমিশনার এবং জেলা পরিষদের সিইওর কাছে পাঠানো হয়েছে।
আজকের মুখ্য কারণ হচ্ছে আমার জেলা সভাপতি, এআইইউডিএফের জেনারেল সেক্রেটারি, আমার যুব কমিটির অ্যাডভাইজার, প্রেসিডেন্ট সবাই আমরা উপস্থিত, আর আমি এই দলের বিধায়ক হিসাবে। আপনারা জানেন যে পঞ্চায়েতের যে নোটিফিকেশন হয়েছে, ড্রাফট যেটা ভোটার লিস্ট বাইর হয়েছে, সেটার মধ্যে এত ভুলভ্রান্তি, তার কারণে আমরা আজকে মেমোরেন্ডাম দিয়েছি ডিসি মহোদয়কে যে এই নোটিফিকেশন ক্যান্সেল করে রি-ঠিক করে তারপরে ডিক্লারেশন করা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য আগে বলে এসেছি, আমার টেলিফোনে ইলেকশন স্টেট কমিশন ওনার সঙ্গেও কথা হয়েছে, সেক্রেটারির সঙ্গে কথা হয়েছে, আমি এডিশনাল চিফ সেক্রেটারি এক্কা সাহেবের লগেও দেখা করেছি, আজকে সিএম মহোদয়ের লগে আমরা সবাই দেখা করে এগুলা তথ্য তুলে ধরেছি। আজকে দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে 8টা ভোট দিয়েও একটা পিএস হয়েছে, 13টা ভোট দিয়ে হয়েছে, 37টা দিয়ে হয়েছে, 50টা দিয়ে হয়েছে, 92 92 দিয়ে হয়েছে। 100-র ভিতরে প্রায় 30-40টা পিএস বনেছে, 200-র ভিতরে প্রায় 300টা বনেছে, 300-র ভিতরে প্রায় 400টা বনেছে। এই যে যেটা খেলিমেলি, আর কিছু ক্ষেত্রে 2000, 2400, 1800, 1900, 1700 এইভাবে ওয়ার্ড বানানো হয়েছে। আমরা জানি যে পঞ্চায়েতের ভোট ব্যালটের মাধ্যমে হয়, ইভিএমের মাধ্যমে নয়। ইভিএমে ভোট দিতে সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত 400-500, 600 ভোট কাস্ট করা কত কঠিন হয়। আর যেটা ব্যালটের ভোট, ওয়ার্ড মেম্বার একটা দিবে, এপি একটা, জেলা পরিষদ একটা, ব্যালট বাইন্ড করতে হবে, তারপরে বক্সে ঢুকাতে হবে, একটা ভোটে 5-7 মিনিট লাগবে। এই 2000 ভোট কিভাবে কাস্ট হবে? এটা অতি লজ্জাজনক ঘটনা ঘটেছে। তার জন্য আমরা এই নোটিফিকেশন ক্যান্সেল করে নতুন নোটিফিকেশন দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আর এইগুলা ভুলভ্রান্তি, যেটা দুটা সমষ্টি মিক্সচার হয়েছে, তার মধ্যে তিনটা চারটা গাঁও পঞ্চায়েত মিক্সচার হয়েছে, এক একটা স্কুলে চার পাঁচটা সেন্টার দেওয়া হয়েছে, চার পাঁচটা ওয়ার্ড বানানো হয়েছে। কিন্তু আমরা জানি প্রত্যেক ভিলেজে স্কুল আছে, প্রত্যেক ভিলেজে সরকারি বিল্ডিং আছে। পুরানা এই সমস্ত ছিল, কিন্তু আজকের দিনে আজকে জঙ্গলে প্রতাপনগর জিপি যেটা, সেটা একটা স্কুলে চারিটা পিএস করা হয়েছে, যেখানে তেলগাত্তা পুঞ্জি একটা 130টা দিয়ে বানানো হয়েছে, আর বাকি তিনটা মাইনরিটি এরিয়া 1000-1200 দিয়ে বানানো হয়েছে। যে এই বেলা পূর্ব পরিকল্পিত কে বা কারা কোন রাজনৈতিক দলে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সমস্ত জিনিস করছে, জেলার জনসাধারণ সেটা মেনে নিচ্ছে না, মেনে নিবেও না। আমরা দরকার হলে বৃহত্তর আন্দোলনে যাব গণতান্ত্রিক পদ্ধতিতে। আজকে ডিসি মহোদয়কে মেমোরেন্ডাম দিয়েছি আমাদের দল থেকে। যদি আমরা সু উত্তর না পাই, আগামী কাল আমাদের ডিসি মহোদয় এটার উপর ভিত্তি করে একটা সভা অফিসিয়াল ডেকেছেন, যারা এই ডেলিমিটেশনে, এই ড্রাফটে জড়িত আছে সবাইকে নিয়ে কি সংশোধন হয় সেটা দেখার বিষয়। যদি না হয়, তে আমরা কালকের পরে আপনাদিগকে জানাবো বা জেলাবাসীকে জানাবো, আমরা একটা বৃহত্তর আন্দোলনের মুখে যাব। আমার কথা হচ্ছে গিয়ে, এই যে 100, 150, 200 দিয়ে যেগুলা ওয়ার্ড বানানো হচ্ছে, কিন্তু ওদের ভবিষ্যৎ নাই। 2000 দিয়ে যে ওয়ার্ড বানানো হচ্ছে, ওদের ডেভেলপমেন্টের কাজ হবে। আজকে যদি 10টা বাড়ি নিয়ে একটা ওয়ার্ড বানানো হয়, 10টা বাড়ির মধ্যে পঞ্চায়েতের ডেভেলপমেন্ট কি হবে? গাইডলাইন বলেছে রাস্তা হবে, গাইডলাইন বলেছে গাঁয়ের কাজ হবে, ঘরের কাজ তো হবে না, পরিবারের কাজ হবে না। তাহলে আমাদের জেলার এই সমস্ত পরিবারগুলোকে কেন রাজনৈতিকভাবে পঙ্গু করা হচ্ছে ছোট ছোট ওয়ার্ড বানিয়ে? কারণ ফান্ড যখন দেওয়া হবে পপুলেশন ভিত্তিক, তখন কাজগুলা পপুলেশন ভিত্তিক হবে, স্কিমগুলা পপুলেশন ভিত্তিক হবে। তখন একজন ওয়ার্ড মেম্বার 100 ভোটে নির্বাচিত হয়েছে আর একজন ওয়ার্ড মেম্বার 2000 ভোটে নির্বাচিত হয়েছে। 2000 ভোটের গ্রাম হবে চারটা, আর 100 ভোটের গ্রাম নেই, পরিবার হবে 20টা। যদি পাঁচটা ভোট একটা ফ্যামিলিতে থাকে, তো 20টা পরিবারে একটা ওয়ার্ড, তো 20টা পরিবারের মধ্যে ডেভেলপমেন্ট কী হবে? তাই আমি ভাবছি এইগুলা কথা নিয়ে আলোচনা হয়েছে, সরকার কি করে বা আমার ডিসি মহোদয় কি করেন, যদি বিহিত ব্যবস্থা না হয়, তে আমি ভাবছি যে 100, 200, 300 ওয়ার্ডের যেগুলা ভোটার আমার এই কথাগুলা যদি উপলব্ধি করেন যে ভবিষ্যতে ওদের এরিয়ার ডেভেলপমেন্ট কিভাবে হবে, সেটা চিন্তা করলে আন্দোলনেও ওইগুলা মানুষও আমাদের সঙ্গে থাকবে। আর আন্দোলন এইবার দেখেন, আন্দোলনে মানুষ কখন যায়? যখন বেড়ে পিঠ এজে যায়, তখন আন্দোলনে যায়। আমি একজন আইনসভার সদস্য, আন্দোলনের কথা বলছি, সেগুলা দেখলে হয়তো বহুতে আমাকে লজ্জা দিবে যে একজন বিধায়ক হয়ে আন্দোলনের কথা বলছেন। আমি বিধায়ক, আমার কথা কেউ মানছে না। এত যুক্তিসঙ্গত কথাগুলা তুলে ধরার পরে আজকে 15,000 ভোটারের ভোটাধিকার নাই। পার্লামেন্টে ভোট দিয়েছে, কিন্তু পঞ্চায়েতে ওদের ভোটাধিকার নাই, ড্রাফটে ওদের নাম আসেনি। এইগুলা কাজ সমাপ্ত করতে হলে মাস দিনের কাজ। আজকে 17 ডিসেম্বর আমাদের কোর্টে জাজমেন্ট আসবে। পুরানা যে গাফিলতি হয়েছে, যে পঞ্চায়েতের গাঁও পঞ্চায়েত ডেলিমিটেশনে যেখানে 38টা গাঁও পঞ্চায়েত বানানো হয়েছে বেশি পপুলেশন দিয়ে, আর 24টা গাঁও পঞ্চায়েত ছোটো বানানো হয়েছে, যেগুলা 3000, 2500, 4000, 4500 পপুলেশন, আর বড় গাঁও পঞ্চায়েত ঊর্ধ্বে 14,700 আলগাপুর মনপুর, যেটার উদাহরণ, নিচে 11,000, 12,000, 13,000, 9000। এই যে যেটার কেস চলছে, 17 তারিখ শুনানি হবে মহামান্য হাইকোর্ট, যেটার জাজমেন্ট হবে, যদি হয়ে যায় তাহলে এমনিই এই নোটিফিকেশন ক্যান্সেল হয়ে যাবে, কারণ পঞ্চায়েত ডেলিমিটেশন হবে। আর যদি কোর্ট কেস ডিসমিস করে দেয়, তাহলে এই যেটা হয়েছে সেটা ক্যান্সেল করে যেন নতুন সুন্দরভাবে সেগুলা গঠন করা হয়। আর যদি না হয়, তাহলে আমি বিধায়ক বলছি, যদি আন্দোলন করতে গিয়ে জেলে যেতে হয় আমি যাব। আমি এই কথা আপনাদের মাধ্যমে আমার জেলাবাসীর সর্বস্তরের জনসাধারণকে জানাইতেছি যে ভারতবর্ষ একটা গণতন্ত্র দেশ, স্বাধীন সার্বভৌমত্ব দেশ, সেখানে সবের সমান অধিকার। আজকে 100 ভোটারে এক প্রতিনিধি নির্বাচিত করবে, 2000 ভোটারে আরেক প্রতিনিধি নির্বাচিত করবে, সেটা গণতন্ত্র সিস্টেম নয়। তাই নহলে আবার আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, লাগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব, সেই কথা আমাদের ফাইনাল ডিসিশন।